বাচ্চা মিমটা কি দুষ্টুমি করছে, ওর মা রেগে যাচ্ছে, শুধু রেগে যাচ্ছে। দেখো বন্ধুরা কি কি খেলান খেলছে, ওর মা রেগে যাচ্ছে, ওর মা রেগে যাচ্ছে, শুধু রেগে যাচ্ছে ওর মা। আর ও খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে, কি সুন্দর খেলা করছে। কিরে তুই কি করছিস? তোর বাচ্চা তোকে জ্বালাচ্ছে কেন? ও খেলছে, ওর মা ল্যাজটাকে সমানে নাড়াচ্ছে, ও খেলেই যাচ্ছে। উঠে ভাত খেতে চলে গেল, আর জল খাচ্ছে। জল খাচ্ছিস? খা, জল তেষ্টা পেয়ে গেছে। ও কি করছে? ও খেলা করছে। কিরে খেলা করছিস? খেলা করছিস? আবার শুয়ে পড়লো। গরমে পাখা চালিয়ে দিয়েছি, আবার ওর মা জল খাচ্ছে, আবার দুষ্টুমি করছে, শুধু দুষ্টুমি করছে, শুধু দুষ্টুমি। আর ওর মা ল্যাজটা নেড়েই যাচ্ছে, নেড়েই যাচ্ছে। খুব ভালো লাগে দেখতে। আবার দেখছি। কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? আবার ওর পিছনে পিছনে যাচ্ছে, আবার পিছনে পিছনে যাচ্ছে, আবার চেয়ারের কাছে চলে গেল খেলতে। ওর মাকে, ওর দুষ্টুমি করছে, ওর মা রেগে যাচ্ছে শুধু।